সাজগুজ করতে প্রতিটা মেয়ের ভীষণ পছন্দ, তো আমিও তার ব্যতিক্রম না, আমারও খুবই ভালো লাগে সাজুগুজু করতে। আর কাজল পরার তো কোনো কথাই নেই। তো সবাইকে শুভেচ্ছা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও ভীষণ ভালো আছি। তো একটু কাজল পরলাম, তারপরে মনে হচ্ছে একটু ফেস পাউডার মারাই, একটু ফেস পাউডার লাগাই দিছি। মানে আমার যখন মনটা খারাপ থাকে তখন মনে হয় সাজগুজ করলে মনটা ভালো হয়ে যায়, শান্তি আর শান্তি। ম্যাক্সিমাম সময় এটা আমি করতে পারি না, সাজগুজ করতে পারি না। তো আজকে মনে হলো না, মন ভালো করতেই হবে, আজকে সাজুগুজু করে তারপরে রান্নাঘরে যাবো। তো যেই কথা সেই কাজ, পরে নিলাম একটা শাড়ি আর একদম একটু সাজুগুজু করে নিলাম। সাজুগুজু করে তারপরে সাজুগুজুর মধ্যে এটা তো একটা খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস, কারণ গায়ে যদি পারফিউম না লাগাই তাহলে কি আর সেই সাজুগুজুর ফিলটা আসে? আসে না। তো যাই হোক, একটু পারফিউমও লাগাইলাম, লাগাই এখন বললাম চলো চলো, মেয়ে ভিডিও করেছিল, বললাম যে যাও এখন রান্নাঘরের দিকে যাওয়া যাক। তো যে কথা সেই কাজ, রান্নাঘরের দিকে যেতে এসে দেখি টেবিলের মধ্যে পড়ে রয়েছে থাল বাসন, মানে খাওয়া দাওয়া হয়েছে এগুলো পড়ে রয়েছে। তো যার জন্য ভাবলাম যে এই কাজটা আগে করি। এই থাল আর চা খাইছিল শ্বশুর, সেটা রয়ে গেছে। তো এটা নিয়ে রান্নাঘরে ঢুকে পড়লাম। রান্নাঘর হলো অন্ধকারাচ্ছন্ন ছিল, কারণ মানে কারেন্ট লাইট না জ্বালালে এটা তো একদম অন্ধকারই থাকে। এটা কিন্তু রাতের ভিডিও না, দিনের বেলা ভিডিও, অন্ধকার দেখে যদি মনে করো রাতের ভিডিও, তার জন্য বললাম। আর এই দেখো সকালবেলা যে খাবার দাবার খাইছি সেটা এক পরস্ত বাসন সব বেসিনে পড়ে রয়েছে। যাই হোক, এটা একটু পরে ধুমো, আগে দুপুরে রান্না বাড়ার কাটনা কাটা করে নেই, রান্না বাড়াটা শেষ করে নেই। তো যাই হোক, বেসিনের বাসন বেসিনে থাক, একটু পরে ধুমো, সবার আগে কাটাকুটি করে নেই। এদিক দিয়ে কিন্তু বেলাও বাজে প্রায় একটা বাজে গেছে মনে হয়, একটা দেড়টা বেজে গেছে, কারণ রান্না শেষ করতে হইব, দুপুরে খাওয়া দাওয়া রান্না খাওয়া দাওয়া খাইতে হইব। যার জন্য বসে পড়লাম কোটা কাটা করতে করতে। তো আজকে ইচ্ছা আছে একটু মানে এই রান্না করার, মানে সব সবজি টবজি দিয়া শুটকি রান্না করে না, শুকনা মাছ, এটা তো আমার ভীষণ পছন্দের একটা খাবার। ঘরে অনেক সবজি জমা রয়েছে, ভাবলাম আজকে সেই কাজটাই করি। তো এই যে পাতাকপি ছিল, একটু পাতাকপি কেটে নেই, কারণ সব কিছু মিক্সড সবজির মধ্যে পাতাকপিটা দিলে ভালোই লাগে। আর মানে যা ছিল ঘরে অনেক সবজি ছিল মোটামুটি, একটু মিষ্টি লাউ ডোগা ছিল, লাউ ছিল, পাতাকপি ছিল। তো সব সবজি ভাবলাম যে এতগুলো সবজি যখন একসাথে জমে গেছে তো একটু শুটকি রান্না করি। আর এই শুটকিটা এত লোভনীয় হয় আর আমার ঘরে সবারই এত পছন্দ। তো যে কথা সেই কাজ, ঝটপট কেটে নিতেছি। কাটাকাটির পরে আর মানে বসতেও একটু সমস্যা হইতেছিল, একটু ঢঙ্গ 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 করতেছি, মানে খালি <laughs> মেয়ের সাথে একটু মজা করতেছিলাম যে শাড়ি টাড়ি পরলে দেখ এমনি মনটা ভালো হয়ে যায়। আর কথা বলতেছিলাম, বলতে বলতে যে মিষ্টি লাউ কাটতেছি, মানে যতগুলো সবজি আসছিল ঘরে সবগুলো দিয়ে রান্না করবো আর কি। আর এই লাউটাও দিয়ে না খিচুড়িটা খাইতেও কিন্তু বেশ মজা লাগে, মানে একটু লসর লসর লাগে।
তো আর শীতের মধ্যে শীত মানে যায় বোগা যায় বোগা ভাব এরকম সময়, আর বরফ পোড়া শীতেই সবজির দামটাও এবার খুবই কম ছিল, হাতের নাগালে ছিল, আর প্রচুর সবজি পাওয়াও গেছে। তো এই জন্য টমেটোটা এখন দিলে টমেটোটা গলে যাবো, যার জন্য টমেটোটা রেখে দিলাম। আর পেঁয়াজ মরিচ যা আছে সব কিছু একদম ঝটপট করে কাটাকাটি করে নেই। তো এই যে এই তো মানে মনটা কিন্তু বেশ ফ্রেশ লাগে। তো এরকম সাজুগুজু করে সচরাচর আমরা রান্নাঘরে আসি না, করি না, কিন্তু আজকে ভাবলাম তাই করবো। আর কিছু ফেফি শুটকি আসছিল, ফেফি শুটকিগুলো কেটে নিছি, গরম জল দিয়ে ধুয়ে নিছি। ধুয়ে নিয়ে এই প্রথমে আগে কড়াইয়ের মধ্যে শুটকিটা দিয়ে দিলাম, কারণ একটু ভাজা ভাজা করে নিলে শুটকিটা খাইতে ভালো লাগে। অনেক সময় আমার না ভাজা রান্নি, কিন্তু না ভাজা দিলে না একটু কাঁচা কাঁচা কেমন একটু বেশি গন্ধটা লাগে, ওইটা আমার ভালো লাগে না। আমি শুটকি মাছ রান্না করি ঠিকই একসাথে দিয়া, কিন্তু শুটকি মাছটা পরে আর বাচ্চা বেঁচে যে খাওয়া, এটা আর খাওয়া হয় না, এটা একটু কম মজা লাগে। এটা আমার মেয়েরা খুব পছন্দ করে, ওদেরকে দিই। আর এই যে বলতেছিলাম মেয়ের সঙ্গে একটু মজা করতেছিলাম যে চলো একটু নাইচে গায়ে গায়ে রান্না করি আর কি। একটা গান গেয়েছিলাম, একটু তালে তালে একটু নাচতেছিলাম, ও মজা করতেছিল। মানে সব সময় একঘেয়েমি দেখে তো, যে যে জামা পরা থাকে এটা পরে রান্না করি। আজকে একটু ব্যতিক্রম ধরে মানে দেখছি সাজুগুজু করে রান্না করেছি, মেয়েও খুব আনন্দ পেতেছে, মা তোমার সুন্দর লাগতেছে, মজা লাগতেছে, ও বলতেছে, গান গেতেছে। তো আসলে ফুরফুরা মনটা যে খারাপ ছিল সেটা আর নাই, একদম ফুরফুরে মেজাজ হয়ে গেছে। তো এই যে শুটকির আয়োজন, কিন্তু আয়োজন করার করতেই আসলে যা সময়, রান্না করতে সময় লাগে না। এতগুলা কুটনা কাটনা কাইটা আয়োজন করে নেওয়াটা একটা বিশাল ব্যাপার মনে হয়। তারপরে রান্না করতে খুব একটা সময় লাগে না, করা হয়ে যায়, আর খাইতেও কিন্তু সেই মজা লাগে। তো এই যে আমার যে কষা কষা ভুনা ভুনা যে মানে শুটকি মাছটারে দিয়ে পেঁয়াজ রসুন একসাথে দিয়ে ভাজা দেওয়া মশলাগুলো দিয়ে যে ভাজা ভাজা করে ফেলাইছি, সেটার পর্ব শেষ। এখন একে একে সব সবজি টবজি দিয়ে আর নাড়াচাড়া দিয়ে কষা কষা করার পালা। তো বন্ধুরা কেউ কোত্থেকে ভিডিও দেখতেছো একটু কমেন্ট করো, আর যারা আমার পেজটা এখনও ফলো দাও নাই তারা প্লিজ একটু ফলো দিয়ে দিও, আর যারা ইউটিউব থেকে দেখতেছো তারা চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব দিও। এই ছিল আজকের ভিডিও, টাটা, বাই বাই।